Hello everyone, good morning and welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো ও সুস্থ আছো, আর আমি মোটামুটি বেশ আছি। Suvopriya creation আর একটা নতুন ভ্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আগের দিনকারের ভ্লগটায় কোনো রকম ভয়েস দিতে পারিনি, তার জন্য আমি খুবই দুঃখিত। আর শরীরটা এত পরিমাণে খারাপ ছিল, মানে বিশেষ করে গলার অবস্থা এতটা খারাপ ছিল যে আমি কথা বললেই না কাশি হচ্ছিল। তো মাঝখানটায় এমনই প্রবলেম হয়ে যাচ্ছিলো ভয়েস দিতে দিতে, তাই জন্য আগের দিনকার ব্লগে শুধু আমি মিউজিক অ্যাড করেই ছেড়ে দিয়েছিলাম। অনেক দিদিভাইরা কমেন্ট করেছো, কিন্তু কিছু করার নেই গো, আমার শরীরটা ভীষণ অসুস্থ ছিল, তো সেই কারণেই আমি কোনো রকম ভিডিওতে ক্লিপ দিতে পারিনি। চলো ব্লগের মাধ্যমেই আমি কিছু কমেন্টের রিপ্লাই তোমাদের দিয়ে দিই। যেমন আগের দিনকারে একটা দিদিভাই আমাকে কমেন্ট করে জানিয়েছিলে যে আমি যে ব্লগে মিউজিকগুলো অ্যাড করি তো সেগুলো কোথা থেকে নিই। তো প্রথমত বলি, আমি দুটো জায়গা থেকে মিউজিক মানে নিয়ে থাকি। একটা হচ্ছে প্রথম যে ইউটিউবে অডিও লাইব্রেরি থেকে, যেখান থেকে তুমি যে কোনো মিউজিক ব্যবহার করো না কেন কোনো রকম কপিরাইট পাবে না, এটা একটা মাস্ট। আর একটা আছে ইউটিউবে তুমি সার্চ করতে পারো গিয়ে ন মানে নো কপিরাইট ফ্রি মিউজিক, তো ওখানে দেখবে অনেক অনেক কপিরাইট ফ্রি মিউজিক তোমাকে দেখাবে। কিন্তু আমি এটাও তোমাকে বলে দিচ্ছি, সেগুলো অ্যাড করলে হয়তো তোমার কপিরাইট দিতে পারে, কারণ ওইগুলো তো মানে এমনি মুখের কথা যে নো কপিরাইট, কিন্তু পরবর্তীকালে না কপিরাইট দিয়েই দেয়। তো একটু বুঝে শুনে অ্যাড করো। আর আগের দিনকার ভিডিওতে যে আমি মিউজিকটা অ্যাড করেছি ওটা কিন্তু আমি ইউটিউব থেকেই সার্চ করে একটা ব্লগ মিউজিক ডাউনলোড করে ছেড়েছিলাম। তো আপাতত তো আমার এখনও পর্যন্ত কপিরাইট দেয়নি। তো তুমি ইউটিউবে গিয়েই সার্চ করবে নো কপিরাইট ফ্রি মিউজিক, তো দেখবে ওখানে হাজারো অসংখ্য অসংখ্য ব্লগ মিউজিক আসবে। তার মধ্যে থেকে যেটা তোমার সুবিধা মনে হবে, যেটা তোমার ভালো মনে হবে, দেখে মনে হবে যে এটা কপিরাইট দিতে পারে না, তো সেই রকমই একটা মানে তোমার পছন্দ অনুযায়ী ডাউনলোড করে নিও। তো হ্যাঁ, ডাউনলোড করার জন্য এখানে একটা থার্ড পার্টি অ্যাপের কথা বলা হয়, কিন্তু আমি সেটা মানে এই ভিডিওর মাধ্যমে বলতে পারছি না, কারণ এখানে তাহলে আমার স্ট্রাইক পড়তে পারে। তো তুমি একটু ইউটিউবে সার্চ করে নিও, তো দেখবে তুমি অনেকটা মানে সমস্যার সমাধান করতে পারবে। অনেক বকবকি করে নিলাম। আর এখন দেখো খিচুড়ি রান্না করেছি, তাই এখন খাইয়ে নিচ্ছি ছেলেকে। আর এখন ঘড়ির কাঁটায় বাজে দুপুর ওই দেড়টার মতো। তো আজকে যেহেতু আমার শনিবার ছিল, তাই সকাল থেকে না অনেক কাজকর্ম ছিল জানো তো, তাই ব্লগ স্টার্ট করতে পারিনি। একেবারে দুপুরবেলা এসে ভিডিও স্টার্ট করলাম। আর আজকে দুপুরের মেনুতে তো দেখলে কি রয়েছে, মানে কি রান্না করছি তো দেখলেই, খিচুড়ি আর তার সাথে বেগুন ভাজা আর ফুলকপি তো দেখলে করছিলাম। আর এই যে দেখো আমার বোতলগুলো খালি হয়ে গেছে, তো এক এক করে ভরে নিচ্ছি। অনেকক্ষণই ভরতে বসেছি, কিন্তু ভিডিওটা কিন্তু পরে স্টার্ট করেছি। আর এই যে দেখো এখন নিজেরাও খেয়ে নেবো, তার জন্য খিচুড়ি মানে থালাতে বাড়ছি। আর খিচুড়িটা বেশ ভালোই গরম রয়েছে, দেখতে পাচ্ছ। শীতকালে এরকম গরম গরম খিচুড়ি খেতে বেশ কিন্তু ভালো লাগে। আর আজকের খিচুড়িটা আমার না একটু পাতলা হয়ে গেছে, আমি কিন্তু এতটা পাতলা খিচুড়ি বানাই না জানো তো, মানে আমার না একটু মাখা মাখা খিচুড়ি খেতে খুব ভালো লাগে। আর এই যে দেখো তার সঙ্গে রয়েছে বেগুন ভাজা। খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন যাচ্ছি ছাদে। ছাদে কেন যাচ্ছি সেটা তোমাদের দেখাচ্ছি। আর এইদিকে জামা কাপড়গুলো দেখছো, এগুলো কিন্তু একটাও আমার নয়, নিচে যে দিদিভাই রেন্টে থাকে তো তার জামা কাপড় শুকনো করতে দিয়েছে। আর এই যে দেখো আজকের না এই ডালগুলোকে আমি একটু রোদ্দুরে দিয়েছিলাম, কারণটা কি বলো তো, এই ডালের মধ্যে এত পোকা লেগে গেছে। বেশ কিছুদিনের ডাল, কিছুদিন বলতে কি বলতো ওই ধরো পনেরো কুড়ি দিনের মতো হয়েছে ডালটা এনে রাখা ছিল। তো এটা না আমি কাগজের মধ্যে যেরকম প্যাকেট করা ছিল সেরকমই রেখে দিয়েছিলাম। আজকে ঢালতে গিয়ে দেখি যে পোকা একদম ভরে গেছে। তো দেখে এতটা মাথা গরম হয়ে গেছে না বন্ধুরা যে বলার মতো নয়। কারণ কি বলতো, ডালটাকে আমি তো একদম ধরিনি। চলো একবার দেখাই তোমাদের যে কি পরিমাণে পোকা ছোট ছোট হয়েছে, মানে বাছতে গিয়েও যেন বিরক্তি লাগছে। রোদ্দুরে দিয়েছিলাম তো অনেকক্ষণ, কিন্তু তাও দেখছো পোকাগুলো কেমন ঘুরছে, এখনো পর্যন্ত কিন্তু মানে পুরোপুরিভাবে যায়নি। আর এই দেখো ডালগুলো পুরো একটা একটা করে ফুটো করে দিয়েছে। এটা ছোলার ডাল ছিল দেখেই বুঝতেই পারছো, কিন্তু এমনভাবে ফুটো করেছে দেখে যে কী ডাল মানে মনে হচ্ছে সেটা নিজেও বুঝতে পারছি না। এইদিকে কিছু জামা কাপড় রোদ্দুরে মেলে দিয়েছিলাম, তো দেখলাম শুকনো হয়ে গেছে। আর আজকের না আকাশটা কি বলবো সেইভাবে রোদ্দুর ওঠেনি জানো তো, মানে হালকা মেঘ হালকা রোদ্দুর। কিন্তু যেহেতু আমি সকাল সকাল কাপড় চোপড় মেলে দিই তো, তাই দুপুরের মধ্যে না বেশ ভালোই শুকনো হয়ে যায়। আর আজকে ঠান্ডাটাও সেরকম নেই, মানে কি বলবো হালকা হালকা একটা ঠান্ডা ভাব। গুড ইভিনিং বন্ধুরা, একেবারে সন্ধেবেলা এসে ভিডিওটা আবার স্টার্ট করছি। এখন ঘড়ির কাঁটায় বাজে ওই সন্ধ্যা ছটার মতো, মানে ছটা অলরেডি বেজে গেছে। সন্ধে টন্ধে দিয়ে এসে একেবারে ছেলেকে নিয়ে পড়তে বসিয়েছি, কারণ নেক্সট মান্থ মানে ডিসেম্বর মাসেই হচ্ছে ওর ফাইনাল পরীক্ষা। জানি না পরীক্ষাতে কি করবে, আমি তো ওকে মানে কি বলবো অনবরত চেষ্টা করে যাচ্ছি যাতে ও রেজাল্টটা ভালো করতে পারে। মানে সকালবেলা হয়তো আমার সময় হয় না ওকে নিয়ে বসার, কিন্তু সন্ধেবেলা অন্তত একটা ঘন্টা ওকে আমি মানে নিজস্ব সমস্ত কাজকর্ম ছেড়ে ওকে আমি পড়াই।
তো যাই হোক, এখন দেখো বেরোচ্ছি একটু বাইরে। বাইরে বলতে মানে আমার একটা কিছু জিনিস কেনার আছে ঘরের, তো সেগুলোই এখন কিনতে যাচ্ছি। আর ছেলেকে একটু ভালো করে মানে টুপি টুপি পরিয়ে দিলাম, কারণ ঘরের ওয়েদার আর বাইরের টেম্পারেচারটা না ভীষণ আলাদা জানো তো। মানে ঘরের মধ্যে তো গরম সোয়েটার চাদর না পরলেও চলে, কিন্তু বাইরে মানে ভীষ ভালোই ঠান্ডা জানো তো। মানে যেহেতু মানে আমরা গাড়িতে যাব তাই জন্য না মানে ঠান্ডা হাওয়াটা লেগে যেতে পারে, তো সেই জন্যই ছেলেকে টুপি টুপি একেবারে পরিয়ে ভালো করে রেডি করিয়ে দিলাম। আর এখন দেখো নিজেও রেডি হচ্ছি। রেডি আর কি বলতে গেলে এই যে চুলটাকে একটু উঁচু করে বেঁধে নিই, এটাই তো আমার স্টাইল, আর কিছুই না। বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু অনেকটাই ছোট, আশা করি তোমরা ধৈর্য সহকারে ভিডিওটা দেখবে। আর দেখবে বলতে কি, এখন তো শেষের মুখেই, এইটা আমার অনেক আগেই বলা উচিত ছিল। তো যাই হোক, এই যে দেখো চুলটাকে একটু উঁচু করে বেঁধে নিলাম, এবার একটু সিঁদুরও পরে নিচ্ছি। আমার এই যে সিঁদুরটা মানে গুঁড়ো সিঁদুরটা না বেশিক্ষণ আর কপালে থাকে না জানো তো, সেই যে চান করার পর পরি, তারপরে এই সন্ধেবেলা এসে একটু পরি, না হলে না সিঁদুর একদম কপালে থাকে না। অনেকে লিকুইড সিঁদুর ব্যবহার করে, কিন্তু আমার গুঁড়ো সিঁদুর পরে পরে এমনই একটা অভ্যাস হয়ে গেছে যে লিকুইড সিঁদুর আমার এখন আর ভালো লাগে না। আর এই যে দেখো আলমারি থেকে একটা চাদর বার করে নিলাম, কারণ বললামই তো বাইরের ওয়েদারটা কিন্তু ভালোই ঠান্ডা। তো চলো আজকের জন্য এখানেই শেষ করলাম, দেখা হবে নেক্সট ব্লগে।